সো হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। So welcome to my channel gramarcheleshyam video. তো আজকে ভিডিওটা খুবই স্পেশালি হতে চলেছে, ধামাকাদার নিয়ে, শুধু আমাকে নিয়ে, আমার একটা জীবন কাহিনী নিয়ে এই দুই হাজার চব্বিশের শেষে এবং দুই হাজার পঁচিশের শুরুতেই যা আমার সাথে ঘটলো ধারণার বাইরে। সো ভিডিওটাতে সম্পূর্ণ দেখতে থাকো, লাস্ট অব্দি দেখতে থাকো, কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের কাছে আজকে শেয়ার করবো, তোমরা এন্ড তক দেখতে থাকো। সো বন্ধুগণ, আমি হলাম একজন গাড়ি ড্রাইভার, সুতরাং গাড়ি নিয়ে থাকবো সেটাই স্বাভাবিক। তো বেশি আমার মাথায় একটা টেনশনের কথা চলছিল, মানে আমার মাথায় একটু টেনশন চলছিল।
क्या बोला तूने?
তো টেনশন নিয়ে চলতে চলতে গাড়ি নিয়ে যাওয়ার অবস্থায় অবস্থায় মাঝখানে একটা মহিলা আমাকে দাঁড় করালো,
Oh my God!
ভাইয়া একটু লিফট দিন, এক জায়গায় যাবো। বেশ ভালো কথা, আমি ভালো ড্রাইভার, ভালোর কাছে ভালো মানুষের লিফট চাইবে সেটাই স্বাভাবিক। তো ভালো মানুষ সে কাছে লিফট চাইলো, আমি ভালো মানুষ হিসাবে লিফট দিলাম। তো এবার লিফট দিতে দিতে লিফট দেওয়া যাতে যাতে না যাতে মেয়েটা মাথা চক্কর দিল, হঠাৎ বেহুশ হয়ে গেল, এক টেনশন বেড়ে গেল। একই এক টেনশনে আছি, আরেক টেনশন মাথার মধ্যে চলে আসলো। তারপরে এক টেনশন, কী করবো কী করি, তড়িঘড়ি একটা সরকারি হাসপাতালে নিয়ে গেলাম। এবার সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর এক টেনশন চলে আসলো। কিছুক্ষণ পর ডাক্তার ডাক্তারবাবু এসে বলেন কংগ্রাচুলেশন, আপনার আপনি বাবা হতে চলেছেন। এক টেনশন মাথার মধ্যে আবার ঢুকে গেল। এই টেনশনে বাঁচি না, আরও দুটা টেনশন চলে আসলো। তারপরে আমি বললাম এই বাচ্চা তো আমার না, আমার আমার হতে পারে না, এই পেশেন্ট আমার না, আমি ড্রাইভার, আমার কি বলে, আমি আমার প্যাসেঞ্জার হয়, আমি ওকে লিফট দিয়েছিলাম,
इसकी माँ का भोला चेहरा।
হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছিলো ড্রাইভার, তার জন্য আমি গাড়িতে করে মানে হসপিটালে নিয়ে আসলাম। তো এবার কী হলো, কিছুক্ষণ পর মহিলা মহিলাটি বলতেছে উনি আমার বাবা, মানে এই বাচ্চার বাবা। এক টেনশন আবার মাথার মধ্যে ঘুরে গেল, আমি তো অস্বীকার, আমি তো মানতেছি না। তো এবার তারপরে ঘটনা কী হলো, কিছুক্ষণ পর একটা নার্স এসে বললো ঠিক আছে, তারপরে আর ডিও ডিএনএ চেক হবে। ঠিক আছে ভালো কথা, চেক করলাম। আধা ঘন্টা পর রিপোর্ট আসলো, আমি আর কোনোদিনও বাবাই হবো না। এক টেনশন মাথার মধ্যে চলে আসলো, একই টেনশনে বাঁচি না, আর এক টেনশনে মাথার মধ্যে চলে আসলো, আমি আর জীবনে কোনোদিন বাবা হতে পারবো না। এত ভালো মানুষ আমি, এত কিছু করলাম, এত দুনিয়ার সেবা করলাম, তাও আমার এত কিছু প্রবলেম কেন ভাই? তারপরে কিছুক্ষণ পর হঠাৎ মাথার মধ্যে চলে আসলো আমার বাড়িতে দুইটা বাচ্চা আছে, তাহলে ওগুলা কার? আর এক টেনশনে ভুগলাম। এই টেনশন কি বাঁচা যায় বলো? আপনারাই বলুন তো, এত টেনশন কি বাঁচা যায়? তার জন্য এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। ভিডিওটি আজকে পর্যন্ত এই পর্যন্তই, চলো দেখা হবে নেক্সট video, টাটা। আর কার কার দু হাজার পঁচিশ কেমন আসলো আর দু হাজার চব্বিশ কেমন গেল সবাই জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি নিউ ইয়ার, আগামী শুভেচ্ছা।